আমেরিকার ইতিহাসে শরণার্থী প্রবেশের সর্বনিম্ন সীমা নির্ধারণ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক নথিতে বলা হয়, দু হাজার ছাব্বিশ অর্থ বছরে সর্বোচ্চ সাড়ে সাত হাজার শরণার্থী নেবে দেশটি, যা আমেরিকা ও বৈশ্বিক শরণার্থী নীতি পুনর্গঠন প্রচেষ্টার প্রাথমিক ধাপ। নথিতে বলা হয়, এই সীমিত সংখ্যক শরণার্থী কোটায় দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ আফ্রিকানদের অগ্রাধিকার দেয়া হবে। এক নির্বাহী আদেশে ট্রাম্প বলেন, শ্বেতাঙ্গ আফ্রিকানরা নিজ দেশে অন্যায় ও বৈষম্যের শিকার, তাই তাদের বিবেচনায় আনা হবে। তবে ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছেন দক্ষিণ আফ্রিকার সরকার ও আফ্রিকান নেতারা। ট্রাম্প প্রশাসন আরও জানায়, এখন থেকে স্বাস্থ্য ও মানবসেবা বিভাগের রিফিউজি রিসেটেলমেন্ট অফিস শরণার্থী পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করবে। ফলে দীর্ঘদিন ধরে এই কাজে যুক্ত বহু বেসরকারি স্বাস্থ্য সংস্থা ও মানবসেবা সংগঠনকে দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হলো।
Has a responsibility to protect every resident.
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় দেশটিতে প্রায় দেড় লাখ শরণার্থী প্রবেশের অনুমতি পায়, যা ট্রাম্পের নির্ধারিত নতুন সীমার এক দশমাংশেরও কম।
By our own federal government.
মানবাধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তকে বর্ণবাদী ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করছে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের এক সিনিয়র ফেলো বলেন, ট্রাম্পের এই নতুন নীতি মানবিক কর্মসূচিকে শ্বেতাঙ্গ অভিবাসনের পথে পরিণত করেছে।
I'd like to contribute any shortfall you have because of the Democrat shutdown.
চলতি বছর জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরেই আমেরিকায় শরণার্থী প্রবেশ সাময়িক বন্ধ রাখে ট্রাম্প প্রশাসন। বলা হয়, দেশটির স্বার্থে উপযোগী প্রমাণিত হলে প্রক্রিয়াটি আবারও চালু করা হবে। এর কয়েক সপ্তাহ পরেই আফ্রিকানদের প্রবেশে উদ্যোগ নিলে সমালোচনার মুখে পড়েন প্রেসিডেন্ট। তবুও সেপ্টেম্বরের শুরুতে একশো আটত্রিশ জন দক্ষিণ আফ্রিকান আমেরিকায় প্রবেশের অনুমতি পায়। উনিশশো আশি সালে কংগ্রেস অনুমোদিত রিফিউজি অ্যাক্ট উনিশশো আশি অনুযায়ী আমেরিকায় শরণার্থী গ্রহণের একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া চালু হয়। এই আইন চালুর পর এখন পর্যন্ত সবচেয়ে কম শরণার্থী নেয়ার সিদ্ধান্ত নিল ট্রাম্প প্রশাসন। আইন অনুযায়ী প্রতি অর্থবছরে শরণার্থী প্রবেশের সর্বোচ্চ সীমা নির্ধারণ করতে পারবেন প্রেসিডেন্ট, তবে সর্বনিম্ন কোনো সীমা নির্ধারিত নেই। Israt Mukti, one international desk.